আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, তোমাদেরকে খৌফ ভয় দ্বারা পরীক্ষা করব, ওয়াল জু চিন্তা দ্বারা পরীক্ষা করব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদের দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব, তোমার সন্তান সন্ততির ক্ষয়ক্ষতির দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব, আনফুস তোমার নিজেরও ক্ষয়ক্ষতির দ্বারা হয়তো অসুস্থতা থাকতে পারে, হয়তো তোমার শরীরে কোন রকম আঘাত লাগতে পারে, এই সমস্ত কিছু দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। আর আল্লাহর পরীক্ষা যদি আপনি যদি বুঝেন যে ভালো কাজ করে আপনার কোনো বাধাই নেই, তাহলে বুঝবেন যে এটা ভালো কাজ হচ্ছে না, পরীক্ষা আল্লাহ নেবে। আর আল্লাহ বলেছেন অবাশিরি সবিরিন, যারা ধৈর্য ধারণ করতে পারবে, তার সবর করতে পারবে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই কথাটাই আল্লাহ বলেছেন যে আহাসিবান নাস আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও আমার বান্দারা, তোমরা কি মনে করেছো খালি ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়লাম আর আমি এমনি ছেড়ে দেব? তোমাদেরকে দুনিয়াতে খলিফা হিসেবে পাঠাইছি, আর এই দিনকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করতে হবে, কায়েম করতে হবে। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা এই দিনকে কায়েম করার জন্য এক হয়ে থাকবে, কখনো বিচ্ছিন্ন হওয়া যাবে না। তোমাদের উপর পরীক্ষা আসতে পারে, জেল আসতে পারে, জুলুম আসতে পারে, বিপদ বাধা মুসিবত আসতে পারে, রাস্তা আটকাতে পারে, মায়ের ভয় দেখাতে পারে, কিন্তু কখনো পিছপা হওয়া যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ওই তালুতকে যখন অর্ডার দিলেন জালুতের বিরুদ্ধে যুদ্ধ করবে, মাঝখানে বিশাল বড় একটা নদী, এই নদী পাড়ি দিতে হবে। এবারে তালুতের নেতৃত্বে আছে আশি হাজার সৈন্য। কত হাজার? আশি হাজার সৈন্য আছে।
এবার ইমানের পরীক্ষা আসলো যে এই আশি হাজার সৈন্যকে তালুত বলে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানায় দিল যে এই যে নদীটা আছে, এই যে নদীটা আছে, এই নদীটার পানি হচ্ছে লোনা পানি। এই পানিটা মানুষেরা এক কিঞ্চিত পরিমাণ পানি শুধুমাত্র গলা ভিজানোর জন্য খেতে পারবে, কিন্তু খবরদার খবরদার, যদি কেউ পেট পুরে পানি খেতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত বলে এই সাগরের মধ্যে ভাসায়া দিবে, এই নদীর মধ্যে ভাসায়া দিবে, এই নদীর মধ্যে ভাসায়া দিবে। এই কথাটা বলার পরে জাতির লোকেরা সবাই শুনলো, হ্যাঁ হ্যাঁ বলল, কিন্তু মুনাফিক শ্রেণীর যারা ছিল তারা বলল, এই কথাটা তালুত বলছে বলছে, ও তো আর দেখতেছে না আমি পানি খাচ্ছি। এটা মনে করে যখন পানি খেলো, আশি হাজার সৈন্যের মধ্যে মাত্র তিনশো তেরো জন ওই পারে পাড়ি দিতে পারলো, আর বাদ বাকি সবগুলো মানুষ ওই নদীর মধ্যে পেট বড় বড় হয়ে হয়ে ভাসতেছে। হিসাব করছেন আশি হাজার কোথায় আর তিনশো তেরো জন কোথায়? আশি হাজার মানুষ। নবী, আল্লাহর নবী বললেন যে এই কাজ আপনারা করেন নাই, যে পানি দেখতেছেন, দেখা যাচ্ছে পানি, কিন্তু এটা ভালো পানি না, এটা নোলা পানি, এটা যদি খান তাহলে আপনারা মারা যাবেন। বলার পরেও তারা কথা মানল না। না মানার পরে ওরা যারাই পানি খেলো, এরা হচ্ছে ওই যে ফোটকা মাছ আপনারা দেখছেন না, কি যেন মাছ নাম মাছের, এই মাছগুলোর মতো উপর হয়ে পড়ে রইল, পেট বড় হয়ে গেল। আমার বন্ধুগণ, তিনশো তেরো জন ওই দিক দিয়ে জালুতের গোটা রাজ্যের মানুষেরা, এদের সাথে যুদ্ধ করতে হবে। এবারে হযরত দাউদ আলাইহিস সালাম ওই জায়গায় নেতৃত্ব দিচ্ছেন। দাউদ আলাইহিস সালামের বয়স মাত্র আট বছর। যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনটি পাথর দাউদ আলাইহিস সালামকে ডাকলো, বলল, দাউদ আমাদেরকে তুমি নিয়ে যাও, তোমার কাজে লাগবে। এই তিনটি পাথরকে যখন দাউদ আলাইহিস সালাম নিল, এবার জালুত সবার সামনে আসলো। আসার পরে বলল যে আমাকে যেই ব্যক্তি হত্যা করতে পারবে এই রাজ্য তাকে দিয়ে দেওয়া হবে, আর আমার মেয়ের সঙ্গে তাকে বিবাহ দেওয়া হবে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে সময় যেহেতু সংক্ষিপ্ত, হযরত দাউদ আলাইহিস সালাম হাতের মধ্যে পাথর নিলেন। নেওয়ার পরে ওই জালুতের বরাবর করে একটা ঢিল ছুঁড়ে মারলেন। সঙ্গে সঙ্গে জালুতের কপালে লাগলো। বিশাল দেহের জালুত একেবারে তিমি মাছের মতো জমিনের মধ্যে পড়ে রইল।
দেখতে মানে তিমি মাছের মতো বড়, তার শরীরটা দেখা যাচ্ছে সেরকম ভাবে পড়ে রইল। আমার বন্ধুগণ, আল্লাহ বিজয় দান করলেন, কিন্তু মাঝখানে যেটা আমি বলতে চাচ্ছি, ইমানের পরীক্ষাটা তাদেরকে দিতে হয়েছে। এই ইমানের পরীক্ষায় কি সবাই উত্তীর্ণ হয়েছে? সম্মানিত উপস্থিতি, আমাকে আপনাকে প্রতিদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা দেওয়ার জন্য মসজিদে পাঁচবার আসার কথা বলেছেন। আমরা কি সবাই আসি? সম্পদ হওয়ার পরে ফসলের ওসর, সম্পদের সব সম্পদ হিসাব করে যাকাত দেওয়ার কথা আল্লাহ বললেন, আমরা কি সবাই দেই? এরকম ভাবে প্রত্যেকটা ইবাদত পরীক্ষা করেছেন আল্লাহ ইবাদতের মাধ্যমে। যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষা আমাদের।